ব্রেক ব্রেক সারা খেপাই গেছে রে। ব্রেক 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 ব্রেক। ইশারা যে লাইতে দিচ্ছে বাপ, না লাইথাই লোকে থতনা পথনা উড়াইতে রে। উঠ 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 উঠবে না। প্যান্ট জামা গিলা কি হলো দেখেছি যে আসলা ঘর দিয়ে বউটে চুমা হবে। বলছে শোন, তোর কোন আর বলার আছে তো বলে নাই, তখন আমরা অন্য কাজে লাগে যাবো বুঝলে তো। বলবো নাই, আমাকে তোমরা তো নাচতেই দিলে নাই, তো আরেকটা গান ধরো। ই বাবা, এই শালা কত নাচতে শখ লাগে রে ইয়ার। ঠিক আছে ঠিক আছে, লাও আরেকটা গান ধরো।
এ হামর কিনা দশা হেলি গো,
বাবা বাবা বাবা, গানটা ধরেছে দাদা।
এই লোকের ভিড়ে বহু বিপদে গেলি গো।
বাবা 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 বাবা,
আর কোটে গেলি গো দাদা, কোটে গেলি গো,
আরা
কোটে গেলি গো মাসিরা, কোটে গেলি গো। খাবে আর হিয়া নেব গো, খাবে আর হিয়া নেব গো।
বারে বা
এই মুখে ছাড়ি বাবু
জলদি করে যা, বর করে নিয়ে যা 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 যা।
বারে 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 ডিস্কো নাচ রে, গোটা রাত নাচে গেছে, সব মিটলো নাই বাবা, সারা ছাড়ছে না। ঠিক আছে ঠিক আছে, ছেলেগুলোকে ধমকায় না হে। দেখলি শালা কি কাণ্ডটা ঘটাই দিল। এই জন্য এই চোর পাকা ছেঁকড়া ছেলের সঙ্গে আমি কোথাও যেতে খুঁজি নাই। রে শালারা ঠেংলা কোদিকে সব তিড়াই গেল যে রে বাবা, 11,000 ভোল্টেজ না কত ছিল যে বলে বলে রে তোরাকে যে আগে গাই আমি ঘরে বললি যে লোকের কাজ আসিস তখন দেখে শুনে চলবি। হ্যাঁ একদম কারেন্ট হাতে ঢোকাই দিতে হবে। বারে বারে ইচড় পাকা ছেলে আমি থাক সারা ঠেংলা বুঝে তিড়াই করে। এগো বলছি পরের কাকি জেঠি মসি পিসি যত গিলে আছো জলদি করতে চুমা চুমা শুরু করে দাও। দাদা দাদা দাও।
এই বাবা, এই আমরা এদিকে ঘোর হয়ে আছি, ওদিকে ভাবছি আমরা তো ওদিকে চুমাচুমির কাজটা শেষ মানে শুরু হয়ে গেছে, বুঝলি না? তো শোন, এখনকার নতুন নতুন বউ সেরা, বুঝলি, নিয়ম কানুন ভালো জানা নয় কে জান। আমি যাচ্ছি রে বেটাটা অনেক দূর হয়ে গেল, যাচ্ছি যাচ্ছি, বুঝলি না? কে জান বাবা ভালোভাবে নিয়ম কানুন জানে না নয়, আমাকে টুকু যেতেই হবে, যা বটে বটে। এগো এই বউ ছেলেটা বলে নিয়ম কানুন ভালো করে জানো না রে বাছারা, এখন তো নতুন নতুন বউ ছেলে বাবা, শ্বশুর শাশুড়িকে দণ্ডবোধ করতে উসলে নাই তো যা বটে বটে। বলি এই চুমাচুমির নিয়ম কানুন গেলে জানো না? এলো এ মারি হয়ে দেখেছে মানে এর প্যান্টটা গোটায় খসে গেছে। বলছি বলছি এগো, বলছি আমাকে কোনো বললে তো হ্যাঁ? এ মারি হয়ে তোকে বলছি, বলে প্যান্টটা গোটায় খসে গেছে, উঠাইলে সবাই ভালছে। আমার নামটা জানো নাই? বলে দিচ্ছি শুনে লাও। আমার নামটা হচ্ছে, এই গায়ে সবাই জানে গো, আমার নামটা বলে চেপা। এ মারি ভুয়া চেপা হওয়ার ফুলা প্যান্টটা উঠাইলে সবাই ভালছে। বেতনটা ওটাও বলতে হবে। ঠিক আছে ঠিক আছে, বলে দিচ্ছি শুনে নাও। চাকরি করি গো, চাকরি করি, বুঝলে না? এই যে আমাদের কাছটায় রেল লাইনটা দেখছো না, তো রেলের তাকে পাম দি মোটামুটি বেতনটা ওই 35 উপরেই হবে, বুঝলে না? তো কোনো ব্যাপার নাই। আমার ঘর দেওয়ার ওই যে কুলিমুড়ার যে বিল্ডিংটা দেখছো, ওইটা আমারই ঘরে, বুঝলে না? এই কে বলে? হ্যাঁ আমি বলি দাদা, ও জানি বাবু জানি রে, তুই ঠিক টাইমে ছাড়া আসবি নাই। দেখছি ছাড়া আমি একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি, সেই সময় তুই আমাকে এসে ডিস্টার্ব করছি বারে বারে। তুই যা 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 যা, শোন 10 মিনিট পরে আসবি, যা 10 মিনিট। দাদা বলছে কি, আমার বইয়ের ওই কি বলে লক্ষ্মী ভান্ডার ফর্মটা ফিল আপ করবার ছিল, একটু একটু দান। বলছে তুই 10 মিনিট পরে আই, মারমার সময় বন্ধু কাঁদে, যা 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 যা। বলছি তোমার ফোন নাম্বারটা একটু দিবে? এই যে বারে বারে সারার ইম্পর্টেন্ট কাজ রে। দাদারা দেখছো না কত বড় ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছে, এই জন্য একটা কথাই আছে বলে না, হ্যাঁ বলে বলে ছেলে মাতালে পার আছে বাপ, এই শালা বুড়া মাতালে পার নাই। তবে দাঁড়া, এই শালা বুঝতে পারনি আর কেসটা কি হয়ে আছে। এ বাবু পরে ওদিকে ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত হবে, আমার কথাটা শুনেলে। বলছি যে একটা গল্প আছে, জোরে বলবো না আস্তে বলবো বল, তুই যা পারবি কর, আমার কোনো ব্যাপার নাই, বুঝলি না? এই গায়ে আমার একটা বিরাট ব্যাপার, সম্মান আছে, বিরাট প্রেস্টিজ আছে। সে তো আছে, বুঝতে পারছি বাবু। আগে উপর দিকে ছিল, এখন শালা নিচ দিকে হয়ে গেছে। এই মনে হচ্ছে শালা বুঝতে পারে নাই। তো যদি জোরে বলি তো ইয়ার সঙ্গে আমার টুকু প্রেস্টিজটা পাংচার করতে আস্তে আস্তে বলি, বলি শুনেলে এদিকে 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 আয় না, বলি টুকু নিচ দিকে ভালো। কি বলছি রে, জোরে বলিবার আছে তো বল, নাই তো তুই আউট হয়ে যা, আউট হয়ে যা। বলছি ইসটা মাথা খারাপ করে দেবে, মনে হয় কানে কম শোনে। বলছি নিচ দিকে টুকু ভার রে, জোরে বলিবার আছে তো বল, আর নাই তো তুই গেলে যা। ও বাপ, এই শালাকে আরো জোরে বলতে হবে। বলছি টুকু নিচ দিকে ভার না রে, আমার তোর নিচ দিকে ভালতে বলছি। বাবা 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 শালা নিচ দিকে ভালতে বলছি, তখন ব্রিটিশ দিকে ভাবছি বারে বারে, তখন ঠিকই শুনতে পাচ্ছি। তো বলছি শুনেলে আমি বাবু নিজ দিকে ভালতে নাই করবো, বুঝতে পারছি না ওর কেসটা। ও বুঝেছি বুঝেছি, শালা প্রত্যেক দিন লোকের গায়ে পোল্ট্রির ঝোল, কোন গায়ে মাছের ঝোল খায় খায় বটিটার সাইজটা ভালোই হয়ে গেছি বাবু। হ্যাঁ ও ওই জন্যই তো আমি নইতে লাগছি রে বাপ। তো বলছি শুনেলে এই শালা এমনিতে হবে না, এই বুঝতে পারো না আর কেসটা কি হয়েছে, ঘাটটা ধরে না নয় দেখান দিলেই বুঝতে পারবে। এটা দেখেছি, এই বাপরে আমার প্যান্টটা কখন খসে খসে পড়ে গেছে, বিছানাটা দেখলো তো। চল চালাই গেলে যা বটে বটে বাবা, এই নয় বড় ঢের কাঁদছি। যাই, এইটাই মনে হয় বরের বড় মশিটা বটে, হর হর কোনো ব্যাপার নাই, ওটা দেখেছি। হ্যাঁ তো গল্প সল্প করবো না।
আমি টুকু যাচ্ছি বুঝলি না, ওইটাই বরের বড় বসিটা বটে। নিমাই ঠাকুরের টুকু যাই দেখি গল্প গল্প করছে। বাবা এইটাই বটে রে, এইটাই বটে রে। বুঝলি না, যদি লাগে আমি এখন আগে স্টার্ট করে দিচ্ছি। যা বটে বটে, যা বটে বটে, দেখি দেখি। এ এ এ এই এ মারি ভাই, মারি ভাই, কি ভাবলো? মল্ল মারি ভাইয়ের মদর খাইতে লোক বললো ঠিক আছে মারি ভাইয়া না হলে। হ্যাঁ এখান তো জোয়ান তোয়ান কোনো পাই নাই, যাই ওদিকে ঘুষ ঘুষ গাঁজার টান দিচ্ছে, আর এসে সামনে দমে হচ্ছে বোঝা মেয়ে লোকগুলোর পাশে হচ্ছে। লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই মারি ভাইয়া, একদম নির্লজ্জার মতন কাজ করছে। থাক মারি ভাই এখানে পড়ে আমরা চললি। লাগো লাগো জলদি করে বরকনে গেলে খাবার ব্যবস্থা করো। এই সিংপাড়ির লাউড়ার বাবুরা, লালা একটা গান বাজাও দেখি, আমরা নাচতে নাচতে ঘর দিকে চলে যাবো, বুঝলে না? এই ফুলকলিরা তোরা টুকু দাঁড়া।